নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত দাদা আগামী দিনে আলু চাষ করতে প্রিপারেশন নিচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন, তো আলু চাষের যে সবথেকে মারাত্মক তিনটি রোগ, সেটি হলো 1, আর্লি ব্লাইট মানে জলদি ধসা, 2, লেট ব্লাইট মানে নাভি ধসা, 3, ডাটা পচা বা গলা পচা অনেকেই বলে থাকেন, কিন্তু এই রোগটির নাম হচ্ছে ব্ল্যাক স্কার্ফ। বিষয়টি হলো এই 2025 সালে মারাত্মকভাবে দুটি আপনার রোগের আক্রমণ হতে পারে, সেটি হলো লেট ব্লাইট মানে নাভি ধসা এবং ডাটা পচা বা ব্ল্যাক স্কার্ফ। এখন বিষয়টি হলো আগাম আপনারা প্রত্যেকে সতর্ক থাকুন যে এই দুটি রোগের হাত থেকে আলু গাছকে কিভাবে রক্ষা করবেন। তাই আপনাদের কথা ভেবেই আমি ইন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট টেকনোলজি অর্থাৎ চাইনা টেকনোলজি যেই প্রোডাক্ট বা আপনার টেকনিক্যাল তৈরি করেছে সেই মিক্সচার আজকের এই ভিডিওতে বলবো। তাহলে আপনি লেট ব্লাইট বা নাভিধসা বা ডাটা পচা বা ব্ল্যাক স্কার রোগকে আপনি 100% কন্ট্রোল করতে পারবেন। আমাদের ইন্ডিয়াতে কিন্তু সেই সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যাল লঞ্চ হয়ে গেছে, তাই সুখবর, কোনো চিন্তা করবেন না। যদি আপনারা সেই সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্ট বা টেকনিক্যাল না পান, তার জন্য অ্যাডভান্স মেডিসিনগুলো কিনে বাড়িতে কালেকশন করে রাখুন, না হলে সঠিক সময়ে কিন্তু আর স্প্রে করতে পারবেন না। এটা হচ্ছে সবথেকে আলোচ্য বিষয়। তাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সব থেকে মারাত্মক রোগ, সেটি হলো ডাটা পচা বা গলা পচা। অনেকেই বলে থাকেন, কিন্তু ডাটা পচা গলা পচা যদি ইন্টারনেটে বলেন যে ডাটা পচা বা গলা পচা রোগ, তাহলে এর সম্পর্কে কোনো ব্যাখ্যা পাবেন না। কিন্তু যদি বলেন potato black scurf disease symptom, তাহলে এর সম্পর্কে পুরো ব্যাখ্যামূলক আলোচনা পাবেন। তাই ইন্টারনেটটা হচ্ছে English version black scurf, এই যে ডাটা পচা বা গলা পচা, এই রোগকে দমন করার জন্য আজকের এই ভিডিওতে সব থেকে বড় ট্রিটমেন্ট কি করবেন ইন ওয়ার্ল্ডের মধ্যে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এবং নেক্সট ভিডিওতে আপনার আলু চাষের সেটা হচ্ছে আর্লি ব্লাইট মানে জলদি ধসা এবং লেট ব্লাইট মানে নাবি ধসা, সেই রোগকে দমন করার জন্য কোন ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন বা কোন টেকনিক্যাল ব্যবহার করবেন আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো প্রতিটা ভিডিও ফলো করবেন, সমস্ত কিছু জানতে পারবেন। তো আজকের আলোচ্য বিষয় আলুর ডাটা পচা বা গোলা পচা কেন হচ্ছে বা ব্ল্যাক স্কার্ফ এই রোগকে দমন করার জন্য ইন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট অফ টেকনোলজি কোনটা ভালো কাজ করছে সমস্ত কিছু জানতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আমি আছি, কোনো চিন্তা নাই। এগুলো সামান্য রোগ, বোঝা গেল? এগুলো একটি কমন রোগ, কিন্তু এর মেডিসিন আছে, সঠিক সময় যদি স্প্রে করতে পারেন তাহলে ছক্কা রেজাল্ট। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আলুর সব থেকে ডেঞ্জারাস রোগ আলুর ডাঁটা পচা বা গলা পচা। এই রোগটি 2025 সালে কিন্তু মারাত্মকভাবে আসতে পারে। তাই আগে থেকেই সতর্কতামূলক হিসাবে বলবো যে প্রিভেন্টিভ হিসাবে আপনি আগে থেকেই প্রস্তুতি নেবেন বা প্রিপারেশন নেবেন, যেন এই আলুর ডাঁটা পচা বা গলা পচা রোগ আপনার জমিতে মোটেও না আসতে পারে বা গাছের ক্ষতি করতে না পারে। সেই বিষয়টা খেয়াল রেখে আজকের এই ভিডিওতে আমি যে সমস্ত টেকনিক্যাল বা প্রোডাক্টের কথা বলবো, যদি আপনি রীতিমতো আপনার গাছে অ্যাপ্লিকেশন করতে পারেন তাহলে ব্যাস, কোনো চিন্তা নাই, আপনার এই রোগের সমাধান হয়ে যাবে। তবে আরেকটি কথা বলে রাখি, আপনারা প্রত্যেকে বলছেন যে আলুর ডাঁটা পচা বা গলা পচা, এই রোগ যদি আপনি ইন্টারনেটের মাধ্যমে জানতে চান তাহলে কিছুই জানতে পারবেন না। কারণ এই রোগটিকে বলা হয় ইন ওয়ার্ল্ডের মধ্যে ইন্টারনেট মাধ্যমে, সেটা হচ্ছে আলুর ব্ল্যাক স্কার্ফ ডিজিজ। বোঝা গেল? ব্ল্যাক স্কার্ফ ডিজিজকে আপনারা বলছেন আলুর ডাঁটা পচা বা গলা পচা। এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে। আলুর ডাঁটা পচা বা গলা পচা এগুলো আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি, কিন্তু এই রোগের সঠিক নাম হচ্ছে ব্ল্যাক স্কার্ফ। এবার বিষয়টি হলো, এই ব্ল্যাক স্কার্ফ যে ফাঙ্গাসে সৃষ্টি করছে সেই ফাঙ্গাসের নাম হচ্ছে রাইজক্টোনিয়া সোলানি। বোঝা গেল? এই রাইজক্টোনিয়া সোলানি এই ব্ল্যাক স্কার্ফ রোগটি করে থাকে। এবার এই রোগকে দমন করার জন্য আমি ইন ওয়ার্ল্ডে অনেক রকম ওয়েবসাইট ফলো করে দেখেছি, সেখানে চাইনা টেকনোলজি যে আপনার প্রেসক্রিপশন করছে বা যে আপনার টেকনিক্যালের কথা বলছে সেটা কিন্তু দুর্দান্ত, আপনি ভাবতেও পারবেন না। সেই চাইনা টেকনোলজিতে বলছে যে অ্যাজক্সিস্ট্রোবিন, তার সাথে হচ্ছে থাইফ্লুজামাইট। তো এই টেকনিক্যাল দুটো পাঞ্চ করে আপনি আপনার গাছের এই ব্ল্যাক স্কার রোগকে আপনি 100% দমন করতে পারবেন। কারণ এই দুটি টেকনিক্যাল একমাত্র রাইজক্টোনিয়া সোলানি রোগের জন্য দুর্ধর্ষ রেজাল্ট করে। তাই এই দুটো মিক্সচার আমাদের ইন্ডিয়াতে আপনার কয়েকটি কোম্পানি প্রোডাক্ট তৈরি করেছে, নতুন করে লঞ্চ, আপনারা সেগুলো জানতে পারবেন, আজকের এই ভিডিওতে বলবো। তবে আলুর এই রোগের হাত থেকে যদি আপনি গাছকে বাঁচাতে চান তাহলে প্রিভেন্টিভ হিসাবে বলবো আপনি কি প্রিপারেশন নেবেন, সেটা হলো আলুর বীজ শোধন। তো আলুর বীজ শোধন ম্যাক্সিমাম প্রায় 80% কৃষক দাদা যেটা করে থাকে সেটা হলো ম্যানকোজেব টেকনিক্যাল দিয়ে শোধন করে থাকে, তার পাশাপাশি প্রোপিনেব টেকনিক্যাল দিয়ে আলুর বীজকে শোধন করে রাখে। এবার বিষয়টি হলো এই দুটি টেকনিক্যাল দিয়ে যদি আপনি আলুর বীজকে শোধন করেন তাহলে আপনার আলুর ডাটা পচা বা গলা পচা রোগ যে মারাত্মকভাবে ক্ষতি করে সেই রোগকে আপনি প্রিভেন্টিভ হিসাবে কিন্তু প্রস্তুতি মোটেও নিচ্ছেন না। কেন? এই ম্যানকোজেব আর হচ্ছে প্রোপিনেব এই দুটো টেকনিক্যাল কখনো আপনার রাইজক্টোনিয়া সোলানি এই ফাঙ্গাসের বিরুদ্ধে মোটেও কাজ করে না। এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। তাই এই রাইজক্টোনিয়া সোলানি বা ব্ল্যাক স্কার রোগকে দমন করার জন্য প্রিভেন্টিভ হিসাবে আপনি আলুর বীজকে যেটা শোধন করবেন সেটা হচ্ছে আপনার ফেনফ্লুফেন টেকনিক্যাল, তার সাথে হচ্ছে আপনার ট্রাইফ্লক্সট্রোবিন। বোঝা গেল? এই দুটি টেকনিক্যাল দিয়ে পিআই কোম্পানি একটি প্রোডাক্ট তৈরি করেছে যার নাম হচ্ছে আপনার ক্যাডেট। পিআই কোম্পানি তৈরি করেছে, কিন্তু আপনার আরেকটি কোম্পানি তৈরি করেছে শুধু প্লেন, তার মধ্যে আছে আপনার ফেনফ্লুফেন, সেটা হচ্ছে একমাত্র বায়ার কোম্পানি, যার টেকনিক্যাল নাম হচ্ছে ইমেক্টোপ্রাইম। এই ইমেক্টোপ্রাইম বা আপনি ক্যাডেট, এই দুটো প্রোডাক্ট দিয়ে আপনি আলুর বীজকে শোধন যদি করতে পারেন তাহলে আগামী দিনে আপনারা যেটা বলে রাখছেন যে আলু ডাটা পচা বা গলা পচা, আমরা তো বলবো যে ব্ল্যাক স্কার্ফ ডিজিজ, এই রোগকে দমন করার জন্য আপনি এই টেকনিক্যাল দিয়ে আলুর বীজকে শোধন করবেন। তাহলে আগাম বা অ্যাডভান্স প্রিপারেশন হিসাবে এই টেকনিক্যাল সব থেকে কিন্তু ভালো কাজ করবে। বোঝা গেল? তো এটা কিভাবে শোধন করবেন? আপনি ইমেক্টো প্রাইম বায়ার কোম্পানির অথবা পিআই কোম্পানির ক্যাডেট যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে আপনি আলুর বীজকে প্রথমে শোধন করবেন। সেটা হচ্ছে আপনার ক্যাডেট যেটি পিআই কোম্পানি, সেটা দেবেন প্রতি লিটার জলে 1 ml হারে ভালোভাবে জলের সাথে মিশিয়ে সেখানে আলুর বীজকে দিয়ে আপনি মোটামুটি 10-15 মিনিট ভালোভাবে ভিজিয়ে নিয়ে তারপর সেটাকে আলুর বীজটাকে শুকিয়ে নিয়ে আপনার আলুর জমিতে আলু রোপণ করবেন। এটা কিন্তু আপনার আগামী দিনে ভালো বেনিফিট পাবেন। তাছাড়া এটা যদি হাতের কাছে না পান তাহলে বায়ার কোম্পানির হচ্ছে ইমেক্টো প্রাইম, এই প্রোডাক্ট দিয়ে আপনি আপনার আলুর বীজকে শোধন করতে পারেন। সেটা হচ্ছে প্রতি লিটার জলে 1 ml হারে মিশিয়ে। তো এইভাবে যদি প্রিভেন্টিভ হিসাবে আলুর বীজকে যদি আপনি শোধন করে নিতে পারেন তাহলে আগামী দিনে আলুর যে ডাটা পচা বা গলা পচা বলছেন আপনারা প্রত্যেকে, সেটা হচ্ছে ব্ল্যাক স্কার্ফ, এই রোগটি কিন্তু আপনি প্রায় 70% কন্ট্রোল করে নিতে পারবেন। কারণ এই আলুর যে ব্ল্যাক স্কার্ফ, এই রোগটি সয়েল বর্ন ডিজিজ, অর্থাৎ মাটিবাহিত রোগ, মাটি থেকে এই রোগটি হয়ে থাকে। তাই আপনাদেরকে অবশ্যই বীজ শোধন করা একান্ত প্রয়োজন। আপনারা কখনো ম্যানকোজেব বা প্রোপিনেপ দিয়ে শোধন করবেন না, কারণ এগুলো হচ্ছে অনেক পুরনো টেকনোলজি, কিন্তু আপডেট হয়ে আসছে আরও হাই কোয়ালিটি টেকনোলজি। তাই আপনার ট্রিটমেন্ট ইন ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বেশি করতে চান তাহলে আপনি গুগলে সার্চ করে দেখবেন যে ব্ল্যাক স্কার্ফ অফ টমেটো, এই black scurf of potato disease control, এটা যদি আপনি সার্চ করেন গুগলে তাহলে আলুর ব্যাপারে কিন্তু পুরো ব্যাখ্যামূলক আলোচনা পেয়ে যাবেন যে কি কারণে এই ব্ল্যাক স্কার্ফ ডিজিজটি লাগছে এবং কোন ফাঙ্গাসে করছে। বোঝা গেল? তো এই বিষয়গুলি খেয়াল রেখে আপনি আলু বীজকে শোধন করবেন। তো এটা হচ্ছে আলোচ্য বিষয়। এবার হচ্ছে আলুরতে কি স্প্রে করবেন এই রোগের জন্য। এই রোগের জন্য আমরা যেটা স্প্রে করব, চাইনা টেকনোলজি যেটা বানিয়েছে যে অ্যাজক্সিস্ট্রোবিন, তার সাথে হচ্ছে থাইফ্লুজামাইট। তো থাইফ্লুজামাইট হচ্ছে একমাত্র বিভিন্ন ফসলের ক্ষেত্রে যেখানে রাইজোকটোনিয়া সোলানি অ্যাটাক করে ফাঙ্গাস, তার বিরুদ্ধে কিন্তু দুর্দান্ত কাজ করে। তার জন্য এক্ষেত্রে আপনি করবেন কি, সিনজেন্টা কোম্পানির আপনি অ্যামিস্টার নেবেন বা অ্যামিস্টার টপ নেবেন, দিয়ে তার সাথে আপনি থাইফ্লুজামাইট টেকনিক্যাল আপনি পাঞ্চ করবেন, যে কোনো কোম্পানির থাইফ্লুজামাইট। তো এবার ডোজ কত করবেন, 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন অ্যামিস্টার বা অ্যামিস্টার টপ দিবেন আপনি 20 ml এবং থাইফ্লুজামাইট যে কোনো কোম্পানির ভালো দেখে কিনবেন, সেটা দিবেন আপনি 20 ml এবং তার সাথে অবশ্যই ভ্যালিডামাইসিন অ্যাড করবেন। এদের সাথে ভ্যালিডামাইসিন দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 40 ml দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে মিশিয়ে স্প্রেটা করবেন। আমার প্র্যাকটিক্যাল আপনার আলু গাছে স্প্রে করে দেখবেন, এই রোগকে আপনি দুর্দান্তভাবে দমন করে নিতে পারবেন। তো আলুর এই ডাটা পচা বা গলা পচা বা ব্ল্যাক স্কার্ফ রোগ নিয়ে আজকের এই ভিডিওর মূল বিষয় ছিল এটাই। তবে আগামী দিনে আলুর যে আর্লি ব্লাইট বা জলদি ধসা এবং লেট ব্লাইট বা নাবি ধসা, এই রোগকে দমন করার জন্য ইন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট টেকনোলজি কোনটা সব থেকে ভালো কাজ করছে, আমার প্র্যাকটিক্যাল আপনাদের সেটা জানাবো। আমার সঙ্গে থাকুন, আলুর প্রতিটা ভিডিও দেখতে থাকুন এবং আলু গাছ বা আলু বীজ লাগানোর পর থেকে স্প্রে শিডিউল কি কি স্প্রে করবেন আমি নেক্সট ভিডিওতে একের পর এক আলোচনা করব, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। যদি আপনারা প্রত্যেকে আমার এই ভিডিও দেখে উৎসাহিত হন তাহলে আমাকে খুব ভালো লাগবে এবং আমি আগামী দিনে আলু চাষ ভিডিও করতে আমি কিন্তু আগ্রহী হব। তাই ভিডিওটা প্রচুর পরিমাণে সকল কৃষক দাদাদের শেয়ার করুন এবং কমেন্ট করুন এবং লাইক করুন, তাহলে আমাকে খুব ভালো লাগবে। তবে আমার এই চ্যানেলে সব থেকে বেশি ভিডিও আপলোড দিয়ে থাকি সেটি হলো বেগুন চাষ নিয়ে। তো যাদের বেগুন চাষ সম্পর্কে বিভিন্ন রকম রোগ ও পোকা নিয়ে প্রবলেমের মধ্যে আছেন, জটিল বিষয় কিছুই বুঝে নিতে পারছেন না, তাহলে এমার্জেন্সি আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আছি, কোনো টেনশন করবেন না। তো আজকের পর্যন্ত ভিডিওটি শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।